coxbazar এ দুই শতাধিক ঘরবাড়ি বিধ্বস্ত। ঘূর্ণিঝড় মোরার আঘাতে coxbazar উপকূলে দুই শতাধিক বাড়িঘর বিধ্বস্ত হয়েছে ও গাছপালা উপড়ে পড়েছে। তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ঘূর্ণিঝড়ের প্রভাবে উত্তাল রয়েছে সাগর। ঘূর্ণিঝড় মোরা ঘন্টায় ১০০ কিলোমিটারের বেশি গতির বাতাস নিয়ে মঙ্গলবার সকাল ৬টার দিকে কুতুবদিয়ার কাছ দিয়ে coxbazar চট্টগ্রাম উপকূল অতিক্রম করতে শুরু করে। সকাল ৭:৩০টার দিকে এটি coxbazar উপকূল অতিক্রম করে চট্টগ্রামের দিকে অগ্রসর হয়। সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নূর আহমেদ বলেন, ভোর ৬টার দিকে ঘূর্ণিঝড়টি সেন্ট মার্টিনে আঘাত হানে। এতে এই ইউনিয়নে ১৫০ শতাধিক বাড়িঘর বিধ্বস্ত হয়েছে। আশপাশের অন্তত ৭০ ভাগ কাঁচা বাড়িঘর বিধ্বস্ত হয়েছে বলে ধারণা করছেন। অনেক জায়গায় গাছপালা উপড়ে গেছে। এখানে এখন প্রচণ্ড ঝোড়ো বাতাসের সঙ্গে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। সকাল ৮টা পর্যন্ত কোনো হতাহতের খবর পাননি বলেও জানান তিনি। অন্যদিকে সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদ সদস্য হাবিবুর রহমান খান বলেন, ঘূর্ণিঝড়ের আঘাতে ভোর রাত ৪টার পর থেকে সেন্ট মার্টিন লণ্ডভণ্ড হতে শুরু করে। ৬টার দিকে সেন্ট মার্টিনে দুই শতাধিক বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে বলে তিনি জানতে পেরেছেন। এর মধ্যে বেশি রয়েছে কাঁচা ঘর, আধা পাকা ঘর বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে। বেশিরভাগ ঘরের চালা উড়ে গেছে। এছাড়াও বহু গাছপালা বিধ্বস্ত হয়েছে। যারা আশ্রয়কেন্দ্র, হোটেল সহ বিভিন্ন স্থানে আশ্রয় নিয়েছেন তারা সবাই খুবই আতঙ্কের মধ্যে রয়েছেন। তারা বলেছেন, এর আগে তারা কখনো এমন ভয়াবহ ঝড় দেখেননি। টেকনাফের সাবরাং ইউনিয়ন এলাকায়ও বেশ কিছু বাড়িঘর বিধ্বস্ত হয়েছে, উপড়ে গেছে কিছু গাছপালা। এছাড়া কিছু লোক আহত হয়েছে বলে শুনেছেন সাবরাং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নূর হোসেন। তবে তিনি আহতদের সম্পর্কে নির্দিষ্ট কোনো তথ্য দিতে পারেননি। জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম জয় জানান, এ জেলায় ৫৩৮টি আশ্রয়কেন্দ্রে ২ লাখের অধিক মানুষ আশ্রয় নিয়েছে। তাদের পর্যাপ্ত খাবার সরবরাহ করা হয়েছে। coxbazar জেলা প্রশাসন জানান, উপকূলীয় এলাকায় ২ লক্ষাধিক মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। খুলে দেওয়া হয়েছে জেলার ৫৩৮টি আশ্রয়কেন্দ্র। গঠন করা হয়েছে ৮৮টি মেডিকেল টিম। প্রস্তুত রাখা হয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা কর্মসূচির আওতায় ৪১৪টি ইউনিয়নের ৬,০০০ স্বেচ্ছাসেবক, রেড ক্রিসেন্টের ১৫,০০০ স্বেচ্ছাসেবক। আশ্রয়কেন্দ্রে আসা লোকজনের নিরাপত্তার পাশাপাশি নেওয়া হচ্ছে খাদ্য সরবরাহের ব্যবস্থা।